করে দিয়েছে, বিনিময়ে তারা বিভিন্ন বিদেশি রাষ্ট্রের মাধ্যমে রাষ্ট্রের কাছ থেকে তারা স্বর্ণের খনি থেকে স্বর্ণ নিচ্ছে, তারা তেল নিচ্ছে। হঠাৎ করে যখন তারা বলবে যে এই যে ডলার রয়েছে, এই যে ক্রিপ্টো কারেন্সি রয়েছে, এগুলো আমরা বন্ধ করে দিলাম, তখন আপনি কি করবেন? এগুলো সচল অবস্থায় রয়েছে, তারা তখন বলবে এগুলো চলবে না, আপনার টাকা পয়সা এগুলোর তখন কোনো ভ্যালুই থাকবে না। এজন্য কিছু সম্পদ, সোনা দানা, জমি, এগুলো আপনারা রাখবেন। তারা আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটাকে এমন ভাবে রেখেছে, আপনি ব্যাংকে টাকা রেখেছেন 50 লক্ষ, 1 কোটি টাকা, হঠাৎ করে ব্যাংক থেকে বলবে আপনার টাকা নেই, আপনি তখন কি করবেন? ভালো লাগবে তখন? ভালো লাগবে না। এজন্য ইসলামিক যে অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে সেটাকে আমাদের গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়াই মিনকুম। আল্লাহ তাআলা বলছেন সম্পদের আবর্তন হওয়া জরুরি, সম্পদ এক জায়গায় কুক্ষিগত করে রাখা যাবে না। আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ তোমাদেরকে, যাদেরকে আমি আল্লাহ সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, তোমাদেরকে সম্পদ গণনা করা যাবে না, সম্পদ জমা রাখা যাবে না, তোমাদেরকে ব্যবসা করতে হবে, বিনিয়োগ করতে হবে, সম্পদটাকে সচ্ছল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ তাআলা বলছেন সম্পদ গচ্ছিত রাখা মুমিনের কাজ নয়। আল্লাহ তাআলা বলছেন দুর্ভোগ তাদের জন্য, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা গোপনে কিংবা প্রকাশ্যে মানুষের পর নিন্দা করে, মানুষের গীবত করে। আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য দুর্ভোগ, আর তাদের জন্য দুর্ভোগ যারা অর্থ সঞ্চয় করে এবং গণনা করে। আল্লাহ তাআলা এই কথার মাধ্যমে বুঝিয়েছেন সম্পদটাকে যারা কুক্ষিগত করে রেখে দেয়, খরচ করতে চায় না, কোন যুগ কিপটা। আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন সম্পদটাকে সঞ্চয় করে রাখা যাবে না। ধনী যারা ব্যক্তি রয়েছে সম্পদটাকে খরচ করতে হবে। সম্পদ খরচ করলে বারাকা দিবেন কে? কথা বলে না। আপনি যে ধনী, আপনার যে অর্থ সম্পদ রয়েছে এটাকে সৎ করতে হবে, মানুষকে দেখাতে হবে। আল্লাহ তাআলা আপনাকে টাকা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, আপনি ফকিন্নির মতো একটা জামা পরলেন ছেঁড়া ফাটা, ফকিন্নির মতো একটা টুপি পরলেন, ফকিন্নির মতো চলাফেরা করলেন, নেভার এভার, এটা কখনো করা যাবে না। আপনাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, সেটার একটা সিম্বল থাকতে হবে। আবার বেশি বেশি খরচও করা যাবে, আল্লাহ তাআলা সেটাও বলছেন, খরচের ক্ষেত্রেও ভারসাম্যপূর্ণ বজায় রাখতে হবে। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইযা أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনদের গুণ হলো তারা যখন ব্যয় করবে তখন তারা অপচয় করে না। যখন ব্যয় করে তখন তারা কি করে না? অপচয় করে না। এবং যখন প্রয়োজন হয় তখন তারা কার্পণ্য করে না, অপব্যয় করে না, বরং তারা ভারসাম্যপূর্ণ বজায় রাখে, মধ্যম পন্থায় তারা ব্যয় করে। অপব্যয় ইসলামের দৃষ্টিতে তিন প্রকার। কয় প্রকার? যারা অতিরিক্ত খরচ করে, এই অতিরিক্ত খরচ ইসলামের দৃষ্টিতে কয় প্রকার? জোরে বলতে হবে, কয় প্রকার? এক নম্বর হচ্ছে যারা অবৈধ কাজে ব্যয় করে, হোক সেটা এক পয়সা হোক, অবৈধ কাজে এক পয়সা ব্যয় করা এটাও অপব্যয় ইসলামের দৃষ্টিতে। দুই নম্বরে বৈধ কাজে ব্যয় করে কিন্তু সীমা ছাড়িয়ে যায়। বৈধ কাজেই তারা ব্যয় করে কিন্তু সেটা সীমা ছাড়িয়ে যায়। যে আপনার সম্পদ আছে, আপনি মাসে আয় করেন 10,000 টাকা, কিন্তু আপনার ব্যয় হচ্ছে 20,000 টাকা, এমনটা হওয়া যাবে? আপনার আয় অনুযায়ী ব্যয় করতে হবে, হোক সেটা বৈধ পথে। আপনি দান করছেন, আপনার সম্পত্তি নাই, আপনি সব দিয়ে দিচ্ছেন, তো আপনি চলবেন কিভাবে? এজন্য ইসলাম এটাকে ব্যালেন্স করেছে, মধ্যম পন্থায় ব্যয় করতে বলেছে। তাহলে দুই নাম্বার হচ্ছে বৈধ কাজেই ব্যয় করে কিন্তু তারা সীমা ছাড়িয়ে যায়, এটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে অপব্যয়। তিন নাম্বার সেটা হচ্ছে বৈধ কাজেই ব্যয় করে কিন্তু লোক দেখানোর জন্য। কি দেখানোর জন্য? লোক দেখানোর জন্য ব্যয় করে, যে আমি মসজিদে অমুক দান করেছি, আমি অমুক জায়গায় এটা করেছি, আমি সারা বছর দান করি, মানুষজন এটা বলবে, আমাকে দানবীর বলবে, দানশীল বলবে, এই জন্য দান করে। এটাও ইসলামের দৃষ্টিতে অপব্যয়। তাহলে অপব্যয় কয় ধরনের? কথা বলে না, কয় রকম? আচ্ছা, এবার আল্লাহ তাআলা বলছেন শুধু ব্যয় করা যাবে না, মিতব্যয়ী হতে হবে। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি তোমার হস্তকে ঘাড়ের মধ্যে আবদ্ধ রেখো না এবং তা সম্পূর্ণ ত্বরান্বিত করো না, অর্থাৎ বেশিও খরচ করো না, কমও খরচ করো, কিপটাও হওয়া যাবে না, আবার বেশি খরচ করাও, ব্যালেন্স করতে হবে। কি করতে হবে? ব্যালেন্স করতে হবে। কৃপণ হওয়া যাবে না। কৃপণ হলে ওই যে একটা কথা আছে না, যে কুঞ্জুস, যে কিপটা, তার ধন কে খায়? পিঁপড়ায় খায়। এজন্য কুঞ্জুস হওয়া যাবে না, কিপটুস হওয়া যাবে না। হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াকুম ওয়াশ-শুহ। আল্লাহ তাআলা বলছেন তোমরা কৃপণতা থেকে সতর্ক থাকো। শুধু তাই নয়, ফাইন্না শুহা আল্লাহ রাসূল বলছেন, নিশ্চয় কৃপণতা তোমাদের পূর্ববর্তীদের ধ্বংস ডেকে নিয়ে এসেছে। অর্থাৎ যারা কৃপণ তাদের ধ্বংস অনিবার্য। কে বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কঞ্জুস হওয়া যাবে না। এই একই হাদিসের মধ্যে বলা হয়েছে, হামালাহুম আলা আন সাফাকু দিমাআহুম ওয়াস্তাহাল্লু মাহারিমাহুম। হাদিসের মধ্যে বলা হয়েছে, এটা তাদেরকে পরস্পরের রক্ত ঝরাতে বাধ্য করে এবং হারামকে হালাল মনে করতে বাধ্য করে। এজন্য কঞ্জুস হওয়া যাবে? কথা বলে না, কঞ্জুস হওয়া যাবে? কিপটা হওয়া যাবে? কিপটার ধন পিঁপড়ায় খায়, এটা মনে রাখবেন, কিপটা হওয়া যাবে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ।